আপনারা এই দোকান কতদিন ধরে করতে আছেন?
আমার এই দোকান অবশ্য আজ 3 দিন ধরে চালু করছে। আগে তো আমার ফার্নিচার ব্যবসা ছিল, সেই ফার্নিচারের ব্যবসা বর্তমানে আমি কয়েক লাখ টাকা ঋণী।
এই দোকানে কি কি বেচতে আছেন, কোন কোন চা?
এই দোকানে অবশ্য এই দোকানে গরুর দুধ আছে, তারপর গরুর দুধের চা আছে, তারপরে ডিম ভাজা আছে, তারপরে মুড়ি চানাচুর আছে, তারপরে দধি আছে, চিড়া আছে, তারপরে রসের মিঠা আছে।
জি। জি। আচ্ছা আচ্ছা। জি।
এই আপাতত টুকটাক ধরেন এই পজিশন আছে। বর্তমানে ব্যবসা কিনা প্রেক্ষাপটটা খুবই খারাপ।
আচ্ছা, আপনি আগে করতেন কি?
হ্যাঁ, আগে আমার ফার্নিচার দোকান ছিল, সেখানে 15-20 জন দোকান লোক কাম করছে। ফার্নিচার আমার কয়েক লাখ টাকা ঋণের ধরে লস। এখন আমি ব্যবসা পারি না, আমি অনেক ঋণ খেলাপ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
এখন সংসার চালানোর জন্য এই আপাতত এই ছোটখাটো দোকান দিয়ে বইছি।
এই
এখন বড় কঠিন অবস্থার ভিতরে আমি আছি।
এই করোনায় লস হয়েছে না আগে লস হয়েছিল?
করোনা যাওয়ার পর আমার দোকানে এর আগে অনেক ব্যবসা কিনছিল, 12 জন 13 জন কর্মচারী, 15 জন দোকানে ফার্নিচার দোকান। আর অরিজিনাল তো আমার এই ব্যবসা না, ফার্নিচারের ব্যবসা।
আচ্ছা আচ্ছা। জি।
এখন করোনার সময় অনেক লস খাইছি, অনেক টাকা আমি ঋণী। তারপরে আর উপায় পাই না, না পাওয়ার পর আমি ঋণ দিতে পারতাছি না।
আচ্ছা
এখন আপাতত এই 3 দিন ধরে কি করবো, দেশের অবস্থা খুবই খারাপ, পোলাপান পড়াইতে পারতাছি না, বাসায় সহায়তা করতে পারছি না। তখন চিন্তা ভাবনা করে করে একটা ছোটখাটো একটা চার দোকান আমি দিই।
আচ্ছা।
পরে চার দোকানের মধ্যে শুরু করলাম গরুর দুধের চা, এইবার দুধ চা, এইবার ডিম পোস্ট, এইবার চানাচুর মুড়ি, বিভিন্ন ধরনের ডিম পোস্ট করে বেশি, বিভিন্ন ধরনের সামান্য অল্প অল্প করে ব্যবসা বাণিজ্য করছি।
জি।
তা আমি চাই যে আমাদের সরকার যেন এই খেয়ালটা রাখে, হ্যাঁ, যাতে আমি ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি, ছেলে সন্তানকে যেন পড়াই লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে পারি।
আচ্ছা আচ্ছা। জি।
এই দৈনিক আমার হয়। আমি তো অনেক টাকা ঋণী বর্তমানে, বিভিন্ন ঋণের কারণে আমি অনেক জায়গা দূরে এড়াইয়াও থাকি, ফেস করতে পারি না।
আচ্ছা
যা হোক, যা বর্ষা হোক, আপাতত ইয়ে দিছি। সরকারকে আমি বলি যে এই খেয়াল জানি আমাদের দিকে রাখে, যাতে আমরা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হইতে পারি, আর ব্যাংকে যারা ঋণগুলো আছে আমরা তো দিতে পারি। এই করে আশা, এইটুকু আমার কথা, আর কোনো আমার কথা নাই।
আচ্ছা।